আমি কি করি না।
তো গাইস সবাই কেমন আছো বলো? তো গাইস সবাই কেমন আছো বলো? তো আজকে আবার লাইভ শুরু করেছি, অনেক দিন পর লাইভে এসেছি। তো ফাঁকা মাঠে বসে আছি এখন, লোকেশনটা খুব ভালো, ঠিক আছে? তো তার জন্য ফাঁকা মাঠে বসে আছি। তো সবাই কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে আসলাম, তো সবাই লাইভে চলে আসো, তাড়াতাড়ি জয়েন করে নাও। তো তাড়াতাড়ি সবাই জয়েন করে নাও। তো সবাই কেমন আছে বলো? তো আমাকে এক ভাই সেদিনকার বলল যে ইউটিউবে কীভাবে আমি রিলস ভাইরাল করব। তো আমি প্রথমে তার যে ইউটিউব চ্যানেল তো ভালো করে দেখলাম। তার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়ে না, ভিডিওগুলোর কোনো ক্যাপাসিটি নেই, অর্থাৎ তো কোনো ফোকাস বা কোনো একটা যে উজ্জ্বল, সেই উজ্জ্বল ভাবটা নেই। তার জন্য তার খুবই আবছা ভিডিও উঠে, কোনো এডিট নেই, ঠিক আছে? জাস্ট ছেড়ে দেয় ভিডিও। ওরকম ভিডিও ছাড়লে কোনো দিনও ভিডিও ভাইরাল হবে না। তো দিনে একটা ভিডিও ছাড়া হবে, তো ওই ভিডিওটা খুব ভালো করে এডিট করে ছাড়তে হবে, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তো ঠিক আছে, এখনও যারা যারা লাইভ জয়েন করোনি তাদের জয়েন করে নাও এবং লাইভটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ভালো করে এডিট করতে হবে এবং দিনে একটা ভিডিও ছাড়ুক, সেটা ভালো করে ছাড়তে হবে, ঠিক আছে? ভালো করে এডিট করলে তো তারপর যে ভিডিও যে ক্যাপাসিটার, তো ক্যাপাসিটারটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? ভিডিও যে কোয়ালিটিটা ভালো করলে সবসময় ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়, ঠিক আছে? ভিডিও যদি ভালো করে এডিট না করা হয় তো যে উজ্জ্বল ভাব এবং ক্যাপাসিটারটা হচ্ছে কমে যায়, ঠিক আছে? এর ফলে ভিডিও ভাইরাল হয় না। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তো সেই ভাইকে আমি বলেছিলাম এরকম করে করতে, তো সেই ভাই করেছিল, তারপর তার ভিডিও আস্তে আস্তে গ্রো করা শুরু করেছে। তো এরকম করে আমি বলে দিয়েছি। তো এবার যাদের যাদের ভিডিওতে প্রবলেম হচ্ছে এবং চ্যানেলে ভিউজ, সাবস্ক্রাইব, লাইক বাড়ছে না, তো আমাকে বলে ভিডিও লিঙ্ক পাঠাবে, চ্যানেলের লিঙ্ক পাঠাবে, তো আমি চ্যানেলটিকে দেখে ভালো করে বলে দেবো কী কী অসুবিধা আছে, তারপর তোমরা করে নেবে, তাহলেই তোমাদের ভাইরাল এবং সাবস্ক্রাইব, লাইক শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো এখনও যারা যারা লাইভে জয়েন্ট হওনি তাদের জয়েন্ট হয়ে যাও এবং লাইভটাকে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখন যারা যারা লাইভটাকে লাইক করোনি তাদের লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস, তো আজকের মতন টাটা। তো এইটা বলার জন্য আমি লাইভে এসেছিলাম। তো যারা লাইভে আছো, তো লাইভটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। টাটা, আবার পরের লাইভে আসবো। তো তোমাদের অসুবিধাগুলো আমাকে বলবো, আমি সলিউশন দিয়ে দেবো, ঠিক আছে? Tata, bye bye.